কলম্বিয়াকে হারাতে শুরু থেকেই খেলবে দিবালা। কলম্বিয়ার বিপক্ষে আর্জেন্টিনার দলে মাস্টার মাইন্ড খ্যাত কোচ লিওনেল স্কালোনির চমক। দর্শক, কেমন হতে যাচ্ছে কলম্বিয়ার বিপক্ষে আর্জেন্টিনার একাদশ, খাতা কলমে বুঝিয়ে দিয়েছেন আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি। দুর্দান্ত আর্জেন্টিনা, দীর্ঘ পাঁচ বছর ধরে যে তারা দাপট দেখিয়ে যাচ্ছে তা সত্যি অবিশ্বাস্য। হার বলতে বোধহয় যে কি বোঝায় সেটা হয়তো আর্জেন্টিনা ভুলে গেছে। আর্জেন্টিনা প্রায় আটান্ন ম্যাচের মধ্যে হেরেছে মাত্র দুটি ম্যাচ। আর এবার আরও একটি ম্যাচে মাঠে নামতে যাচ্ছে কলম্বিয়ার বিপক্ষে, যেখানে কোপা আমেরিকার ফাইনালে এই কলম্বিয়াকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল আর্জেন্টিনা। সেই কলম্বিয়ার মুখোমুখি দু বিশ্বকাপ বাছাই পর্বে। দর্শক, বাংলাদেশ সময় অনুযায়ী এগারোই সেপ্টেম্বর রাত দুইটা তিরিশ মিনিট, বাংলাদেশ সময় অনুযায়ী মঙ্গলবার রাত দুইটা তিরিশ মিনিটে এই ম্যাচে আর্জেন্টিনা খেলতে নামবে কলম্বিয়ার বিপক্ষে। ম্যাচটি আর্জেন্টিনার ঘরের মাঠে। দর্শক, লিওনেল মেসি নেই, মেসির জায়গায় দশ নম্বর জার্সি পরে খেলছেন পাওলো দিবালা। এছাড়া অ্যাঞ্জেল ডিমারিয়া নিয়েছেন অবসর, তার এগারো নম্বর জার্সি পরে খেলেন জিওভানি লো সেলসো। কলম্বিয়ার বিপক্ষে আর্জেন্টিনার একাদশ চলুন দেখে নেই। গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেস, ডিফেন্সিভে মলিনা, রোমেরো, লিসান্দ্রো মার্টিনেস ও আকুনা, মিডফিল্ডে Rodrigo De Paul, Leandro Paredes ও এনজো ফার্নান্দেস, ফরওয়ার্ডে পাওলো দিবালা, লাউতারো মার্টিনেস অথবা হুলিয়ান আলভারেস আর জিওভানি লো সেলসো।